হ্যাঁ, এটা কি করছে বা বিয়া কাকু?
আগুন খাবো, আগুন। লাইটটা করছে, লাইটটা করছে।
হ্যাঁ, ছোট ভাই কই রে?
ছোট ভাই তো ঘুমাচ্ছে নিচে।
হ্যাঁ, তাহলে লাইটটা হচ্ছে না। আবার আস্তে আস্তে, এবার আমাকে ঠেলাঠেলি নয়, এটা এটা এটার মধ্যে একটু জল ভরে আনো, দিলে বেলুনও হবে আর আঙ্গুরগুলোও খাওয়া হবে।
দাও।
দেখি আঙ্গুরটা খোলো। হ্যাঁ, আর কয়েকটা আছে, যা।
বা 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 P P P.
এই don't touch. তো সোমবার কালী পূজা, সোমবার তো। আর আজকে হলো কি, আজকে কি বার? শুক্রবার। শুক্রবার। হ্যাঁ, ওখানে আবার আগুনও লাগিয়েছে। মাগু মাগু, এই চলছে আর তারা এক একটা করে বম ছুটছে। ও আচ্ছা, ও তারা সেই ও তারা সেই আঙুলে এক আগুনে এক একটা করে বম ফেলে দিচ্ছে, দিয়ে ডুম ডুম করে ফাটছে আর সব নোংরাগুলোও পুড়ে যাচ্ছে। এটা ভালো, আর আগুন ধরাতেও হলো না, সাথে বমও ফাটানো হলো। আর আমার ঘরে লাইট টাঙানো হচ্ছে। ওই কটিমা সাইডে অত নয়।
আগুনের আবার মামা, আগুনের আবার যেরকম কেন গো?
আচ্ছা সোনাবু, তুমি খাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ,
আগুনের আওয়াজ, ওর মধ্যে যে অনেক কিছু আছে, ওগুলো পুটপুট করে পুড়ে যাচ্ছে তো, ওই জন্য সব কাজ হচ্ছে। নোংরা পোড়ানো হচ্ছে আর আগুনও ধরে। পয়লা বৈশাখের দিন আমাদের গ্রামে সবার ঘরে এরকম হয়। এই দেখ কত ধু, এই যে আগুন পুড়ছে দেখো কিরকম কালোগুলো উড়ে উড়ে আসছে দেখো, পুরো আমার ঘরে ছাদ পুরো কালো হয়ে যাবে। এই যে তার ধোঁয়ায় তার যে শীষটা উঠছে তো, ওর কারণে সব কালো চলে আসছে এদিকে, দেখেছো? ওই গটিমা, তুই রসুন বম সব ফাটিয়ে দিয়েছিস তো? হ্যাঁ, ওটা ফাটেছে না, এমনি এমনি পড়ে আছে ওখানে দেখছি সব।
আরে যেগুলো ফাঁসেন ভাবে ওইটাতে হাত দিতে না বলছে। টপ টপ করে জল পড়ছে।
আচ্ছা, তুই হাত ধুয়ে খাচ্ছিস তো?
আরে মামাম টপ টপ করে জল।
হ্যাঁ, তুমি এইখানে রাখো, যেখানে বুনু রেখেছিল এইখানে রাখো। পুরো কালো কালোগুলো হাওয়ায় উড়ে এসে আমার ঘরে ছাদ পুরো ভরে যাবে। এটা আরেকটা ভালো নয়, যে ঝাড় দিবে সকালে সে শুধুই বকবে। ছাদের উপরে শ্বশুর মশাই তারা কি মজা করছে। কি বলছে? কাকে বলছে? মাকে নি। মাছ মাছ সেইখানে সেইখানে পড়েছিল আমার ঘরে স্কুটি। বুলি বুলি। আর শুক্রবার হচ্ছে ইয়ে, এখন কটা বাজে? পাঁচটা, সাড়ে পাঁচটা এরকম বাজে, পাঁচটা খানিক বাজে।
ঘর বাড়ি সব সব কালো হয়ে যাবে, ঘর বাড়ি সব কালো হয়ে যাবে।
হ্যাঁ, সেই ডুব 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 করে বম ফাটাচ্ছে। লাইট, হ্যাঁ ভিড়কিটি যাই হোক, এই যে লাইন, হ্যাঁ হ্যাঁ হটিমা নোংরা।
আমার ভিড় কেটে করে আমার জিভ আমার হাত কেটে নিল। বোনো
এই যে এইটা টাঙানো হয়েছে ঘরের চারদিকে তো দেওয়া সম্ভব না। এই যে
আমার হাতে তো নোংরা ছিল, তুই খেয়ে নিয়েছিস তো, দেখবে কিরকম হবে।
এই যে তো দেখতে ভালোই লাগবে। আর এই পোর্শনটা শুধু নিচে ঝোলানো হয়েছে। আর এই যে সবার ঘরে লাইট জ্বলছে, আমার ঘরে এখন রাত হয়ে গেল, দেড় দু তিন ঘন্টা হতে চললো।
ও মামা কখন লাইট, মামা কখন লাইট জ্বলবে গো?
হ্যাঁ হ্যাঁ জ্বলবে জ্বলবে, দাঁড়াও দাঁড়াও, এত কষ্ট করছে তার জন্য তো হবে হবে সব হবে।
মামা
এই যে দেখো সাড়ে সাতটা সাড়ে সাতটা লাগলো, চারটা থেকে সাড়ে সাতটা,
বনুকে নিব না, না মামা মামা আমরা দুজন মিলেমিশে একটু খেলি।
বিকাল চারটা থেকে সাড়ে সাতটা।
আরে মামা আমরা দুজন মিলেমিশে একটু খেলি।
হ্যাঁ খেলো, কে বারণ করছে? এখনো কমপ্লিট হয়নি।
আমাকে খেলতে নিচ্ছে, আমাকে খেলতে নিচ্ছে না, আমাকে খেলতে নিচ্ছে না।
হ্যাঁ কে?
ঝুলতে।